ইস্তেগফারের সাথে যে ব্যক্তি 24 ঘন্টা লেগে থাকবে তার হাতের দোয়া তত বেশি কবুল করবেন তিনি কে?
ইস্তেগফারের সাথে যে ব্যক্তি 24 ঘন্টা লেগে থাকবে তার হাতের দোয়া তত বেশি কবুল করবে।
আপনি সাইয়্যিদুল ইস্তেগফার অথবা যে কোনো ইস্তেগফার, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ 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 এতটুকুই নিলেন আপনি।
আপনি সাইয়্যিদুল ইস্তেগফার অথবা যে কোনো ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ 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 এতটুকুই নিলেন আপনি।
আপনি গাড়িতে উঠেও আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কোথাও বসে থেকেও আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহর সাথে আপনার সম্পর্ক আছে।
আপনি গাড়িতে উঠেও আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কোথাও বসে থেকেও আস্তাগফিরুল্লাহ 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 আপনার সম্পর্ক আছে।
মুফাসসিরিনে কেরাম বলছেন ওর হাতের দোয়া যা করবে সব দোয়া আরশে গিয়ে ধাক্কা লেগে যায়।
মুফাসসিরিন কেরাম বলছেন যা করবে সব আরশে গিয়ে ধাক্কা সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আত-তাইবুনা, মুমিন বান্দারা তাওবা করে একজনের কাছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তাইবুনা, মুমিন বান্দারা তাওবা করে একজনের কাছে।
কে তিনি বলেন?
কে তিনি বলেন?
আমরা গুনাহ করেছি, কার কাছে তাওবা করব?
আমরা গুনাহ করেছি, কার কাছে তাওবা করব?
আসেন, তাওবার প্রথম নাম্বার যেটা সম্মানের তাওবা, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি জিহাদের ময়দান থেকে পলায়ন করে, কোন ময়দান থেকে?
তাওবার প্রথম নাম্বার যেটা সম্মানের তাওবা, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি জিহাদের ময়দান থেকে পলায়ন করে, কোন ময়দান থেকে?
জিহাদের ময়দান থেকে যদি কেউ পলায়ন করে, ওই গুনাহটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করেন না, এই কবিরা গুনাহ মাফ করে না।
জিহাদের ময়দান থেকে যদি কেউ পলায়ন করে, ওই গুনাহটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করেন না, এই কবিরা গুনাহ মাফ করেন না।
তবে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
রাসূল বলেছেন এই তাওবা করলে জিহাদের ময়দানে পলায়ন করার গুনাহও আল্লাহ মাফ করে দেয়।
রাসূল বলেছেন এই তাওবা করলে জিহাদের ময়দানে পলায়ন করার গুনাহ আল্লাহ সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। আবার রাসূল বললেন সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনা খলাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু।
আবার রাসূল বললেন সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু।
সাইয়্যিদুল ইস্তিগফার রাসূল বললেন সাইয়্যিদুল ইস্তিগফার হলো এমন তাওবা, এমন ইস্তিগফার, সাইয়্যিদুল ইস্তিগফার কেউ যদি ওই দিনের ভিতরে একবার পাঠ করে আর ওই দিনের ভিতরে যদি সে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তাকে জান্নাতের ওয়াজিবের জন্য ঘোষণা দিয়ে দেয় তিনি কে?
সাইয়্যিদুল ইস্তিগফার রাসূল বললেন, সাইয়্যিদুল ইস্তিগফার হলো এমন তাওবা, এমন ইস্তিগফার, সাইয়্যিদুল ইস্তিগফার কেউ যদি ওই দিনের ভিতরে একবার পাঠ করে আর ওই দিনের ভিতরে যদি সে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তাকে জান্নাতের ওয়াজিবের জন্য ঘোষণা দিয়ে দেয়
সাইয়্যিদুল ইস্তিগফার।
সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু।
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু। এই যে সাইয়্যিদুল ইস্তিগফারটা আমরা সবাই একটু মুখস্থ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এই যে সাইয়্যিদুল ইস্তিগফারটা আমরা সবাই একটু মুখস্থ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
1400 বছর আগে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
1400 বছর আগে বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূল বললেন সাইয়্যিদুল ইস্তিগফার কেউ যদি একবার তেলাওয়াত করে, ওই দিনের বেলা যদি ওই লোকটা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, সাইয়্যিদুল ইস্তিগফার তেলাওয়াত করার কারণে তার জন্য জান্নাতটাকে ওয়াজিব করে দিয়েছেন তিনি কে?
রাসূল বললেন সাইয়্যিদুল ইস্তিগফার কেউ যদি একবার তেলাওয়াত করে, ওই দিনের বেলা যদি ওই লোকটা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, সাইয়্যিদুল ইস্তিগফার তেলাওয়াত করার কারণে তার জন্য জান্নাতটাকে ওয়াজিব
তাহলে গুনাহ হবে, এই জন্য গুনাহ মাফ চাবো একজনের কাছে।
গুনাহ হবে, মাফ চাবো কে তিনি বলেন?
কে তিনি বলেন? সবাই বলেন কে?
সবাই বলেন কে?
আমার যতই গুনাহ হোক আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইবো মাফ।
আমার যতই গুনাহ আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইবো মাফ।
মুফাসসিরিনে কেরাম বলেন কেউ যদি পুকুরের পানি
মুফাসসিরিনে কেরাম বলেন কেউ যদি পুকুরের পানি পরিমাণ,
পরিমাণ কেউ যদি গুনাহ নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে হাজির হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাগর পরিমাণ দয়া মায়া নিয়ে বান্দার সামনে হাজির হয়ে বলে, যা বান্দা, সমস্ত গুনাহ ধুয়ে মুছে তোকে মাফ করে দিলাম।
কেউ যদি গুনাহ নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে হাজির হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাগর পরিমাণ দয়া মায়া নিয়ে বান্দার সামনে বলে, যা বান্দা, সমস্ত গুনাহ ধুয়ে মুছে।
সুবহানাল্লাহ।
তাহলে মাফ করেনেওয়ালা কার কাছে?
তাহলে মাফ করনেওয়ালা কার কাছে?
সবাই বলেন কার কাছে?
সবাই বলেন কার কাছে?
আচ্ছা, আমার আপনার যত গুনাহ আছে এটা কি আল্লাহ কোনোদিন প্রকাশ করছেন?
আচ্ছা, আমার আপনার যত গুনাহ আছে এটা কি আল্লাহ কোনোদিন প্রকাশ করছে?
আমি কি গুনাহ করছি আপনারা জানেন?
আমি কি গুনাহ করছি আপনারা জানেন?
আপনারা কি গুনাহ করছেন আমি জানি।
আপনারা কি গুনাহ করছেন আমি জানি।
আমরা কারো গুনাহ কেউ জানি না, কিন্তু একজনা জানেন, তিনি কে?
আমরা কারো গুনাহ কেউ জানি না, কিন্তু একজনা জানেন তিনি কে?
লাইট অফ করে দিয়ে, ঘরের দরজা অফ করে দিয়ে, সবকিছু বন্ধ করে দিয়ে মোবাইলের ভিতরে যে পর্নোগ্রাফি দেখছেন, নেকেড ছবিগুলো দেখছেন, মনে করতেছেন কেউ দেখে না।
লাইট অফ করে দিয়ে, ঘরের দরজা অফ করে দিয়ে, সবকিছু বন্ধ করে দিয়ে মোবাইলের ভিতরে যে পর্নোগ্রাফি দেখছেন, নেকেড ছবিগুলো দেখছেন, মনে করতেছেন কেউ দেখে না, আল্লাহ বলতেছেন আনিস, আমি কিন্তু জেগে আছি,
আল্লাহ বলতেছেন আনিস, আমি কিন্তু জেগে আছি, ঠিক না?
ঠিক না?
Allah is watching me, আল্লাহ সব সময় আপনাকে দেখছেন।
Allah is watching me, আল্লাহ সব সময় আপনাকে দেখছেন।
সবার চোখে ফাঁকি দেওয়া যায়, আল্লাহর চোখে কি ফাঁকি দেওয়া যায়?
সবার চোখে ফাঁকি দেওয়া যায়, আল্লাহর চোখে ফাঁকি দেওয়া যায়?
কথা বলেন, ফাঁকি দেওয়া যায়?
কথা বলেন, ফাঁকি দেওয়া যায়?
তাহলে আমাদের গুনার খবর রাখেন যিনি কে?
তাহলে আমাদের গুনার খবর রাখেন যিনি কে?
আবার মাফ করবেন তিনি কে?
আবার মাফ করবেন তিনি কে?
কোন কোন মুফাসসির বলেন বান্দা যখন গুনাহ করে বান্দাকে তিনবার আল্লাহ ডাক দেয়।
কোন কোন মুফাসসির বলেন বান্দা যখন গুনাহ করে বান্দাকে তিনবার আল্লাহ ডাক দেয়।
কয়বার বলেন?
কয়বার বলেন?
তিনবার বান্দাকে পিছন থেকে ডাক দেয়, আব্দুর রহমান ফিরে আয়, আব্দুর রহমান ফিরে আয়, আব্দুর রহমান ফিরে আয়, গুনাহ করিস না রে আব্দুর রহমান ফিরে আয়।
তিনবার বান্দাকে পিছন থেকে ডাক দেয়, আব্দুর রহমান ফিরে আয়, আব্দুর রহমান ফিরে আয়, আব্দুর রহমান ফিরে আয়, গুনাহ করিস না রে আব্দুর রহমান ফিরে আয়।
এরপরে যখন বান্দা গুনাহ করে ফেলে, আল্লাহ বলে ফেরেশতাদের একটা গুনাহ করেছে, একটা গুনাহই লিখবি।
এরপরে যখন বান্দা গুনাহ করে ফেলে, আল্লাহ বলে ফেরেশতাদের একটা গুনাহ করেছে, একটা গুনাহই কয়টা?
কয়টা? সবাই বলেন কয়টা?
সবাই বলেন কয়টা?
তবে বান্দারে রহমতের চাদর দিয়ে গুনাহগুলোকে ঢেকে রাখবি।
তবে বান্দারে রহমতের চাদর দিয়ে গুনাহগুলোকে ঢেকে রাখবে।
কোনোদিন যদি আমার বান্দা মাপ চায়, আমি গোপনেই গুনাহগুলো মাফ করে দিব।
যদি আমার বান্দা মাপ চায়, গোপনেই গুনাহগুলোই।
কারণ আমাদের ভালোবাসেন তিনি কে?
আমাদের ভালোবাসেন তিনি কে?
রাসূল বলেন কেউ যদি অসংখ্য গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ ফেলেছে, রাসূল বলেন কেউ যদি 80 বছরের গুনাহ নিয়ে 90 বছরের গুনাহ নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে এসে হাজির হয়ে যায়, আল্লাহ বলে রাতের গুনাহ রাতেই মাফ করে দিব,
রাসূল বলেন কেউ যদি অসংখ্য গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ ফেলেছে, রাসূল বলেন কেউ যদি 80 বছরের গুনাহ নিয়ে 90 বছরের গুনাহ নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে এসে হাজির হয়ে যায়, আল্লাহ বলে রাতের গুনাহ রাতেই মাফ করে
দিন পর্যন্ত অপেক্ষা হবে না।
দিন পর্যন্ত
রাতের গুনাহ রাতেই মাফ, দিনে করেছ দিনের গুনাহ আমি দিনেই মাফ করে দেব।
রাতেই মাফ, দিনে করেছ দিনের গুনাহ আমি দিনেই মাফ করে দেব।
চিৎকার দিয়ে পড়েন আল্লাহু আকবার। তাহলে কত বেনামাজি ছিলাম, নামাজ কাজা করছি, মাফ চাইতে হবে কার কাছে বলেন?
তাহলে কত বেনামাজি ছিলাম, নামাজ কাজা করছি, মাফ চাইতে হবে কার কাছে বলেন?
আরো জোরে বলেন কার? চুরি করেছি মাপ চাইতে হবে আল্লাহর কাছে, জেনা করেছি মাপ চাইবেন আল্লাহর কাছে, বেনামাজি ছিলাম মাপ চাইবেন আল্লাহর কাছে, মাফ করবেন কে?
চুরি করেছি, মাফ চাইতে হবে আল্লাহর কাছে, জেনা করেছি মাফ চাইবেন আল্লাহর কাছে, বেনামাজি ছিলাম মাফ চাইবেন আল্লাহর কাছে, মাফ করবেন।
আরো জোরে বলেন কে?
আরো জোরে বলেন কে?
আরেকটা তাওবা হলো ইস্তেগফারের সাথে যে ব্যক্তি 24 ঘন্টা লেগে থাকবে তার হাতের দোয়া তত বেশি কবুল করবেন তিনি কে?
ইস্তিগফারের সাথে যে ব্যক্তি 24 ঘন্টা লেগে থাকবে তার হাতের দোয়া তত বেশি কবুল করবেন।
আপনি সাইয়্যিদুল ইস্তিগফার অথবা যে কোনো ইস্তেগফার, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ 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 এতটুকুই নিলেন আপনি।
আপনি সাইয়্যিদুল ইস্তিগফার অথবা যে কোনো ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এতটুকুই নিলেন আপনি।
আপনি গাড়িতে উঠেও আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কোথাও বসে থেকেও আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহর সাথে আপনার সম্পর্ক আছে।
আপনি গাড়িতে উঠেও আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কোথাও বসে থেকেও আস্তাগফিরুল্লাহ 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 আপনার সম্পর্ক আছে।
তো মুফাসসিরিনে কেরাম বলছেন ওর হাতের দোয়া যা করবে সব দোয়া আরশে গিয়ে ধাক্কা লেগে যায়।
মুফাসসিরিনে কেরাম বলছেন যা করবে সব আরশে গিয়ে ধাক্কা সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। যে ব্যক্তি প্রতিনিয়ত সব সময় আস্তাগফিরুল্লাহ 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 পড়বে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দোয়া করবে জমিনে, তার দোয়াটা আরশে গিয়ে ধাক্কা লাগবে, মানে তার হাতের দোয়া কবুল করেন তিনি কে?
যে ব্যক্তি প্রতিনিয়ত সব সময় আস্তাগফিরুল্লাহ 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 পড়বে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দোয়া করবে জমিনে, দোয়াটা আরশে গিয়ে ধাক্কা লাগবে, তার হাতের দোয়া কবুল করেন।
মুসলিমের বর্ণনায় রাসূল 70 বার করে প্রতিনিয়ত তাওবা করতেন, অর্থাৎ ইস্তেগফার পড়তেন।
মুসলিমের বর্ণনায় রাসূল 70 বার করে প্রতিনিয়ত তাওবা করতেন, অর্থাৎ ইস্তেগফার করতেন।
অন্যান্য বর্ণনা এসেছে 100 বার করে রাসূল ইস্তেগফার পড়তেন, সকালবেলা অথবা বিকেলবেলা।
অন্যান্য বর্ণনা এসেছে 100 বার করে রাসূল ইস্তেগফার করতেন, সকালবেলা অথবা বিকেলবেলা।
আমরা সারাদিনে একবারও নাই, ঠিক না বা ঠিক?
আমরা সারাদিনে একবার
আছে আছে।
আছে আছে পড়ছেন কোনোদিন আস্তাগফিরুল্লাহ?
পড়ছেন কোনোদিন আস্তাগফিরুল্লাহ? পড়ছেন কোনোদিন?
পড়ছেন কোনোদিন?
না।
না।
ইমাম আহমদ ইবনে হাম্বলের ঘটনা একটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন যে যারা বেশি বেশি ইস্তেগফারের সাথে লেগে থাকে তাদের হাতের দোয়াটা কত দ্রুতভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে ফেলে।
ইমাম আহমদ ইবনে হাম্বলের ঘটনা একটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন যে যারা বেশি বেশি ইস্তেগফারের সাথে লেগে থাকে তাদের হাতের দোয়াটা কত দ্রুতভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে ফেলে।
খাইতে গেলে আস্তাগফিরুল্লাহ, ঘুমাইতে গেলে আস্তাগফিরুল্লাহ, সিএনজিতে ড্রাইভিং করলে আস্তাগফিরুল্লাহ।
খাইতে গেলে আস্তাগফিরুল্লাহ, ঘুমাইতে গেলে আস্তাগফিরুল্লাহ, সিএনজিতে ড্রাইভিং করলে আস্তাগফিরুল্লাহ।
যদি আপনি প্রতিনিয়ত সব সময় প্রায় ইস্তেগফারের সাথে সুপার গ্লুর মতো লেগে থাকেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন জমিনে, দোয়াটা আরশ পর্যন্ত কবুল করে নেবেন তিনি কে?
যদি আপনি প্রতিনিয়ত সব সময় প্রায় ইস্তেগফারের সাথে সুপার লেগে থাকেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন, জমিনে দোয়াটা আরশ পর্যন্ত কবুল করে নেবেন।
কয়েকটা লাভ আছে বেশি বেশি ইস্তেগফারের সাথে সম্পর্ক রাখলে।
কয়েকটা লাভ আছে বেশি বেশি ইস্তেগফারের সাথে সম্পর্ক।
নাম্বার 1, গুনাহ আল্লাহ আস্তে আস্তে মাফ করে দেয়, সুবহানাল্লাহ বলেন।
নাম্বার 1, গুনাহ আল্লাহ আস্তে আস্তে মাফ করে দেয়, সুবহানাল্লাহ বলেন।
নাম্বার 2, হাতের দোয়া বেশি কবুল হয়, রিজিকের ফায়সালা বেশি বেশি হয়, বিপদ আপদ সরিয়ে দেন তিনি কে?
নাম্বার 2, হাতের দোয়া বেশি কবুল হয়, রিজিকের ফায়সালা বেশি বেশি হয়, বিপদ আপদ সরিয়ে দেন তিনি কে?
রিজিকের ফায়সালা করেন তিনি কে?
রিজিকের ফায়সালা করেন তিনি কে?
ইমাম আহমদ ইবনে হাম্বল, নাম শুনছেন আপনারা?
ইমাম আহমদ ইবনে হাম্বল, নাম শুনছেন আপনারা?
চার ইমামে একজন ইমাম ছিলেন ইমাম আহমদ ইবনে হাম্বল।
চার ইমামে একজন ইমাম ছিলেন ইমাম আহমদ ইবনে হাম্বল।
উনি একটা কিতাব লিখেছিলেন মুসনাদে আহমদ।
উনি একটা কিতাব লিখেছিলেন মুসনাদে আহমদ।
অসংখ্য কিতাবের ভিতরে এই কিতাবটা হলো সবচেয়ে বিগ একটা পৃষ্ঠার কিতাব।
অসংখ্য কিতাবের ভিতরে এই কিতাবটা হলো সবচেয়ে বিগ একটা পৃষ্ঠার কিতাব।
ইমাম আহমদ ইবনে হাম্বল যেটা লিখিত, উনি লিখেছেন এইটার ভিতরে মুসনাদে আহমদে 40,000 হাদিস উনি একাই লিখেছেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল যেটা লিখিত, উনি লিখেছেন এইটার ভিতরে মুসনাদে আহমদের 40,000 হাদিস উনি একাই লিখেছেন।
সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে বললেন, ওনার এই গ্রন্থের ভিতরে কত হাজার হাদিস আছে বলেন?
বাড়িতে গিয়ে বললেন, ওনার এই গ্রন্থের ভিতরে কত হাজার হাদিস আছে বলেন?
সবাই বলেন কত হাজার?
সবাই বলেন কত হাজার?
40,000 হাদিস উনি এই কিতাবের ভিতরে লিখেছেন মুসনাদে আহমদ।
40,000 হাদিস এই কিতাবের ভিতরে লিখেছেন মুসনাদে আহমদ।
উনি হাদিস সংগ্রহ করতেন, মুহাদ্দিস ছিলেন, মুহাদ্দিস উদ্দাহার ছিলেন উনি ওই জামানায়।
উনি হাদিস সংগ্রহ করতেন, মুহাদ্দিস ছিলেন, দাহার ছিলেন উনি ওই জামানায়।
কাবা ঘরের ইমাম যদি আপনাদের এলাকায় আসে সালাম দিবেন না সবাই?
কাবা ঘরের ইমাম যদি আপনাদের এলাকায় আসে সালাম দিবেন না সবাই?
সালাম দেওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়বেন না?
সালাম দেওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়বেন না?
ইমাম আহমদ ইবনে হাম্বলকে এক নজর দেখার জন্য অনেকে আফসোস করত।
ইমাম আহমদ ইবনে হাম্বলকে এক নজর দেখার জন্য অনেকে আফসোস করত।
উনি যদি পাশের এলাকা থেকে এসে চলে যেতেন মানুষ আফসোস করতো, আহারে এত বড় ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল এত বড় মুহাদ্দিস দাহার, ওনাকে দেখলাম না।
উনি যদি পাশের এলাকা থেকে এসে চলে যেতেন মানুষ আফসোস করতো, আরে এত বড় ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল এত বড় মুহাদ্দিস দাহার, ওনাকে দেখলাম না।
ওনার সাথে হাতে হাতে মুসাফা করার জন্য মানুষ ভিড় জমাতো।
ওনার সাথে হাতে হাতে মুসাফা করার জন্য মানুষ ভিড় জমাতো।
ইমাম আহমদ ইবনে হাম্বল, ওনার একটা ঘটনায় ইমাম আহমদ ইবনে হাম্বল উনি বলেন, আমি অনেক দূর এলাকায় গেলাম হাদিস সংগ্রহ করার জন্য।
ইমাম আহমদ ইবনে হাম্বল ওনার একটা ঘটনায় ইমাম আহমদ ইবনে হাম্বল উনি বলেন, আমি অনেক দূর এলাকায় গেলাম হাদিস সংগ্রহ করার জন্য।
ইমাম আহমদ ইবনে হাম্বল মুসাফির হালতে 300-350 কিলোমিটার দূরে একটা মসজিদে মাগরিবের সালাহ আদায় করলেন, এশার সালাহ আদায় করলেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল মুসাফির হালতে 300-350 কিলোমিটার দূরে একটা মসজিদে মাগরিবের সালাত আদায় করলেন, এশার সালাত আদায় করলেন।
মসজিদের ভিতরে বসে আছেন।
মসজিদের ভিতরে বসে আছেন।
মুয়াজ্জিন কিছুক্ষণ পরে বলতেছেন, হুজুর উঠেন।
মুয়াজ্জিন কিছুক্ষণ পরে বলতেছেন, হুজুর উঠেন।
কি কয়?
কি কয়?
হুজুর ওঠেন, মসজিদের দরজা লক করে দেবে, উঠেন।
হুজুর ওঠেন, মসজিদের দরজা লক করে দেবে, আমাদের সমাজে হয় না এরকম বলেন, হয় হয়।
আমাদের সমাজে হয় না এরকম কথা? বলেন, হয় হয়। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছে, বাবা আমি বৃদ্ধ মানুষ, আমারে উঠাইয়া দিও না।
ইমাম আহমদ ইবনে হাম্বল বলছে, বাবা আমি বৃদ্ধ মানুষ, আমারে উঠায় দিও না, আমি মসজিদে মাগরিবের সালাত আদায় করেছি, এশার সালাত আদায় করেছি, যদি সুযোগ হয় আমি এই মসজিদের ভিতরে ফজরের নামাজটাও আদায়
আমি মসজিদে মাগরিবের সালাত আদায় করেছি, এশার সালাত আদায় করেছি, যদি সুযোগ হয় আমি এই মসজিদের ভিতরে ফজরের নামাজটাও আদায় করব। আমি তো ফজরেরও মুসল্লি।
আমারে বাহির করে দাও কেন? কয় না, মসজিদ লক হয়ে যাবে, আপনাকে উঠে যেতে হবে।
বাহির করে দাও কেন? তাই না? মসজিদ লক হয়ে যাবে, আপনাকে উঠে যেতে হবে।
কষ্ট হইতেছে আপনাদের?
কষ্ট হইতেছে আপনাদের?
আরে রাত হইছে না, 12টা 29 বাজে, বুঝেন না?
রাত হয়েছে না, 12টা 29 বাজে, বুঝেন না?
এখন কি মানুষের এই যে ব্রেনের যে সেল, এগুলো তো এখন ঘুম দরকার।
এখন কি মানুষের এই যে ব্রেনের যে সেল, এগুলো তো এখন ঘুম দরকার।
ঘুম ছাড়া এটা এখন ঠিক থাকবে না।
ঘুম ছাড়া এটা এখন ঠিক থাকবে না।
যদিও বয়ান করতেছি, কতটুকু বাড়িতে নিয়ে যেতে পারবেন আল্লাহ ভালো জানে।
যদিও বয়ান করতেছি, কতটুকু বাড়িতে নিয়ে যেতে পারবেন আল্লাহ ভালো জানে।
মাহফিলের মেইন টাইট সময়টা হলো 10:30 11টা থেকে 11:30, এটা হলো মেইন সময়।
মাহফিলের মেইন টাইট সময়টা হলো 10:30 11টা থেকে 11:30। এটা হলো মেইন সময়।
যা বলবেন চুম্বকের মতো মাথায় ধরবে, সেলগুলো ধরবে।
যা বলবেন চুম্বকের মতো মাথায় ধরবে, সেলগুলো ধরবে।
এখন সেলগুলো চায় একটু ঘুমাইতে, কি চাই বলেন?
এখন সেলগুলো চাই একটু ঘুমাইতে, কি চাই বলেন?
মেমোরিটা একটু লুজ হয়ে গেছে, একটু ঘুমাইতে চায়।
মেমোরিটা একটু লুজ হয়ে গেছে, একটু ঘুমাইতে চায়।
তারপরেও যেহেতু এসেছি, বসেছি যখন, একটু কথাটা শেয়ার করি না, কোনো অসুবিধা হবে আপনাদের?
তারপরেও যেহেতু এসেছি, বসেছি যখন, একটু কথাটা শেয়ার করি না, অসুবিধা হবে আপনাদের?
অসুবিধা হবে না?
অসুবিধা হবে না?
না, তাওবা সম্পর্কে একটু কথা শুনেন, দেখেন ভালো লাগবে আশা করি।
না, তাওবা সম্পর্কে একটু কথা শুনে ভালো লাগবে আশা করি।
ইমাম আহমদ ইবনে হাম্বল মুয়াজ্জিনরা অনেক রিকোয়েস্ট করলেন, কিন্তু এই মুয়াজ্জিন বেটা উনি রাখেন নাই।
ইমাম আহমদ ইবনে হাম্বল মুয়াজ্জিনরা অনেক রিকোয়েস্ট করলেন, মুয়াজ্জিন বেটা উনি রাখেন না, চিনলে যা হয়।
না চিনলে যা হয়। রংপুর একটা মাহফিলে গিয়েছিলাম, অনেক জোরাজুরি করে স্টেজে উঠাইতেছে, যুবকেরা অনেকে ঠেলাঠেলি করতেছে।
রংপুর একটা মাহফিলে গিয়েছিলাম, অনেক জোরাজুরি করে স্টেজে উঠাইতেছে, অনেকে ঠেলাঠেলি করতেছে।
এক যুবক আমারে না চিনে ঠেলা মারা কয়, হরেন মিয়া হুজুর আসতেছে।
এক যুবক আমারে না চিনে ঠেলা মারা, হরেন মিয়া হুজুর আসতেছে,
আমাকে ঠেলা দিয়ে কয়, হরেন হুজুর আসতেছে।
আমাকে ঠেলা দিয়ে হরেন হুজুর আসতেছে।
পরে আমি অনেক ঠেলাঠেলির পর যুবকরা যখন আমাকে স্টেজে বসিয়েছে, যে ঠেলা মারিছিল ও কানে কানে এসে বলছে, হুজুর সরি, ভুল হয়ে গেছে।
আমি অনেক ঠেলাঠেলির পর যুবকরা যখন আমাকে স্টেজে বসিয়েছে, যে ঠেলা মারছিল কানে কানে এসে বলছে, সরি ভুল হয়ে গেছে।
চিনার পরে কি কয়?
চিনার পরে কি কয়?
চিনার পরে কি কয়?
চিনার পরে কি কয়?
সরি। আর চিনার আগে কি মারছে?
সরি। চিনার আগে কি মারছে?
হরেন মিয়া ঠেলা মারছে আমারে।
মিয়া ঠেলা মারছে আমার।
ইমাম আহমদ ইবনে হাম্বল যদি পরিচয় দিতেন, বেটা তুই আমারে চিনস, আমি কে?
ইমাম আহমদ ইবনে হাম্বল যদি পরিচয় দিতেন, বেটা তুই আমারে চিনস, আমি কে?
তো মুয়াজ্জিন না, খতিব সহ ইমাম সহ সবাই এসে হাতে চুম্বন দিত, ঠিক না ঠিক?
মুয়াজ্জিন না, খতিব সহ ইমাম সহ সবাই এসে হাতে চুম্বন দিত, ঠিক না ঠিক?
পরিচয় না দেওয়া সুন্নাহ।
পরিচয় না দেওয়া সুন্নাহ।
পরিচয় না দেওয়াটা এইভাবে বড় বড় ভাবে পরিচয় দেওয়াটা সুন্নাহ বিরোধী।
পরিচয় না দেওয়াটা এইভাবে বড় বড় ভাবে পরিচয় দেওয়াটা সুন্নাহ বিরোধী।
রাসূল সরাসরি বলতেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না?
রাসূল সরাসরি বলতেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না?
উনি বলতেন আমি বাতিলের আতঙ্ক বলতেন কখনো?
উনি বলতেন আমি বাতিলের আতঙ্ক
আমি আন্তর্জাতিক, আমি খ্যাতি সম্পূর্ণ, আমি অমুক, আমি তমুক, আমি এই, বলতেন কখনো?
কখনো, আমি আন্তর্জাতিক, আমি খ্যাতি সম্পন্ন, আমি অমুক, তমুক, আমি এই, বলতেন কখনো না?
না, নিজে এইভাবে পরিচয় দেন নাই।
নিজে এইভাবে পরিচয় দেন নাই।
চারজন খলিফা, ওরাও কখনো এইভাবে পরিচয় দেন নাই।
চারজন খলিফা, ওরাও কখনো এইভাবে পরিচয় দেন নাই।
ইমাম আহমদ ইবনে হাম্বল পরিচয় না দিয়েই বললেন, বাবা একটু সুযোগ দিলে খুব ভালো হতো।
ইমাম আহমদ ইবনে হাম্বল পরিচয় না দিয়েই বললেন, বাবা একটু সুযোগ দিলে খুব ভালো হতো।
কয় না হবে না, আপনি বাইর হন।
না হবে না, আপনি বাইরে।
উনি পৌষ আর মাঘ মাসের শীতের রাতে বোঝাগুলো নিয়ে, কিতাবের বোঝাগুলো নিয়ে উনি আস্তে আস্তে বাহির হলেন।
উনি পৌষ আর মাঘ মাসের শীতের রাতে বোঝাগুলো নিয়ে, কিতাবের বোঝাগুলো নিয়ে উনি আস্তে আস্তে বাহির হলেন।
তিনটা রাস্তার চৌমুহনী এক জায়গায় মোড় হয়েছে।
তিনটা রাস্তার চৌমুহনী এক জায়গায় মোড় হয়েছে।
এই মোড়ে গিয়ে দেখেন একজন সাব বোন খাব্বাস, একজন যুবক রুটি বানায়।
এই মোড়ে গিয়ে দেখেন একজন সাব একজন যুবক রুটি বানায়।
কি বানায়?
কি বানায়?
কথা বলেন, কি বানায়?
বলেন, কি বানায়?
একটা যুবক যখন রুটি বানায়, উনি রাতের বেলা দেখলেন, উনি চিন্তা করলেন
যুবক যখন রুটি বানায়, উনি রাতের বেলা দেখলেন।